পাকিস্তান যাদের মামার বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি। এই মুহূর্তে আমরা চলে এসেছি হুগলির ডানকুনিতে। এই স্লোগানে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিশাল বড় এক র্যালি বেরিয়েছে। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখিনি, আমরা 1971 সালে কি ঘটনা হয়েছিল ইতিহাসে পড়লেও আমরা কিন্তু তার চোখে দেখিনি, কিন্তু কার্গিলের যুদ্ধ দেখেছি এবং ইতিমধ্যে ভারত পাকিস্তানের যুদ্ধ এবং সেই যুদ্ধ কিন্তু রীতিমধ্যে এই মুহূর্তে আলোচনার শিরোনামে। এবং বেছে বেছে 26 জন হিন্দুকে যেভাবে অ্যাটাক করা হয়েছিল তার প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডানকুনিতে সিঁদুর খেলা হচ্ছে, কারণ অপারেশনের সিঁদুরে কিন্তু পাল্টা প্রত্যা
যেটা আমরা দেখেছি পাহাড়গাঁয়ের মাটিতে বেছে বেছে 26 জন হিন্দুকে মারা হয়েছে এবং 26 জন স্ত্রীর স্মৃতির সিঁদুর কেড়ে নিয়েছে এই সমস্ত পাকিস্তানের জেহাদি জঙ্গিরা। এবং তারপরেই ঠিক বিহারের একটি জনসভা থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এই সিঁদুরের বদলা, শীতের সিঁদুর যারা কেড়ে নিয়েছে তার বদলা নেবো, একটা জঙ্গিকেও ছাড়া হবে না, সমস্ত জঙ্গি ঘাঁটিকে মাটিতে মিশিয়ে দেওয়া হবে। এবং গতকাল মধ্যরাতে আমরা দেখেছি ভারতীয় সেনাবাহিনী অত্যন্ত দক্ষতার সঙ্গে সেই সমস্ত 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে এবং 100-র ওপর জঙ্গি প্রাণ হারিয়েছে। এবং এই যে সেনাবাহিনীর সাফল্য এবং আগামী দিনে আরও লড়াই বাকি, তাই আমরা আজকে ডানকুনি নাগরিকবৃন্দ ভারতীয় জনতা পার্টি একত্রিত হয়ে আজকে এই সেনাবাহিনীর আগামী দিনের সাফল্য কামনা করে র্যালি এবং তারপর ঠাকুরের স্থানে আমরা তার সাফল্য কামনা করে পুজো দিয়েছি।
আজকে খুব খুশির দিন। আজকে এই সময়টা আমরা দেখতে পারলাম, প্রধানমন্ত্রী আমাদের, আমরা ধন্যবাদ জানাচ্ছি, সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই দিন আমরা দেখতে পারলাম, এর চেয়ে বড় আর খুশি কিছু হয় না। আজকে যে 26 জনকে মারা হলো, কোনো সে জিজ্ঞেস করা হলো না সে কি দল করে, সে কি জাত, সে জিজ্ঞেস করা হলো না সে কি কাজ, সে জিজ্ঞেস করা হয়েছে তুমি হিন্দু কি না। ওকে দুবার মারা হয়েছে, একটা প্যান্ট খুলে মারা হয়েছে, একবার গুলি করে মারা হয়েছে। আমরা খুব নিন্দা জানাই পাকিস্তানকে। আর যা যুদ্ধ হচ্ছে আমরা ছেড়ে কথা বলবো। পাকিস্তানের কাজ কি? হিন্দু ছাড়া তার কোনো কথাই নেই ওদের, ওদের হিন্দুদেরকেই মারা হচ্ছে, আর তো কিছু করা হচ্ছে না। মুসলিমদেরকে তো মারবে না, হিন্দুদেরকেই মারবে।
কেন এরকম বৈষম্য?
আপনারা তো দীর্ঘদিন দিয়ে বছর পর বছর দেখে আসছেন, 1947 পরেই এইরকম অবস্থা আপনারা দেখে আসছেন।
আর একটা স্লোগান আপনাদের শোনা গেল, যারা পাকিস্তানের কাছে তারা দেশ ছাড়ো, এরকম একটা স্লোগান শোনা গেল, কি বলবেন?
দেশ তো ছাড়তেই হবে, যে দেশের বিরোধী তাকে দেশ তো ছাড়তেই হবে।
কি স্লোগানটা?
আমরা মুসলিম বিরোধী নয়, যারা রাষ্ট্র বিরোধী তাদের বিরোধী আমরা।
রাষ্ট্রবিরোধী মুসলিম কাদের বলছে? যারা সনাতনের বিরুদ্ধে প্রচার করছে?
সনাতনের বিরুদ্ধে প্রচার করছে, যারা ভারতবর্ষকে নিজেকে
যাদের সনাতনী পতাকা দেখলে যাদের গা রিরি করে জ্বলে উঠছে, যারা ফেসবুকে পোস্ট করছে, পরে প্রশাসনের কান মোলানি খেয়ে ডিলিট করতে বাধ্য হচ্ছে, তারাও তো রাষ্ট্রবিরোধী।
তাই তো।
কি বলবেন?
তাই তো, আমরা দেশের বাইরে আজকে মোদিজি লড়ছে, আমরা দেশের ভিতরেও লড়বো।
এবং দেখা গেল বাচ্চারাও আপনাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে, প্রচুর বাচ্চাদেরও দেখা গেল। এবং কি বলবেন?
এবার যদি কেউ স্বইচ্ছা আসতে চায়, আমরা তার সবাইকে welcome জানাবো।
আপনার নাম?
নন্দকিশোর হেলা।
এই মহিলারা কিন্তু সিঁদুর খেলা করলেন, কারণ সিঁদুর হারিয়েছিল 26 জন। হিন্দু হওয়ার অপরাধে সিঁদুর হারিয়েছিল 26 জন। সেই 26 জন যারা নিজেদের সিঁদুর হারিয়েছিল বা যারা নিজেদের সিঁদুর হারিয়েছিল, তার জন্য অপারেশন সিঁদুর। একদম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিঁদুর খেলা হচ্ছে হুগলির ডানকুনিতে, এবং মহিলারা যারা সিঁদুর খেলছিলেন তারা কি বলছেন, কি বলবেন?
আজকের দিনটা আমাদের কাছে প্রচন্ড গর্বের দিন, ভারতীয় নাগরিক হিসেবে আজকে আমাদের কাছে গর্ব। কিন্তু আজকে
শুরু, সোনা কিনলে সোনা ফ্রি।
সোনার দামে প্রতি 10 গ্রামে 2000 টাকা ছাড় ও মজুরির উপর 25% পর্যন্ত ছাড়।
ডায়মন্ডের গয়নায় 0% মজুরি, গ্রহরত্নে বা ডায়মন্ডে 10% ছাড়, 0% deduction on old gold exchange.
1.5 lakh টাকার কেনাকাটার উপর সোনার গয়না গিফট। এছাড়াও আছে অন্যান্য gift, gold coin, gift voucher ইত্যাদি। শর্তাবলী প্রযোজ্য।
Chowdhury golden diamond, opposite Uttarpara police station.
যে নিরীহ নিরীহ মানুষদের জঙ্গিরা কি, পাকিস্তানি মানুষরা কিরম ভাবে শেষ করেছে, এবং প্রত্যেকটা স্ত্রীদের কাছে স্বামীদের দাম যে কতটা, সিঁদুরের দাম যে কত, সেটা উনি তো ওরা বুঝবে না, ওরা তো মুসলিম, ওরা বুঝবে কি করে, জঙ্গি মানুষ। কিন্তু আজকে সিঁদুরের দাম বুঝিয়ে দিল বা আমাদের ভারতীয় আমাদের মোদিজি সাধারণ মানুষদের মারলো না, জঙ্গিদের মারলো, যারা আজকে আমাদের সাধারণ মানুষকে শেষ করেছিল। তাদের মানবকে আমাদের সেনারা সঙ্গে কিভাবে জঙ্গি
সব মুসলিম বলতে সব মুসলিম তো সমান হয় না, কারণ যে দুইজন গেছিল যারা আক্রমণ করেছিলেন তার মধ্যে একজন মুসলিম ছিলেন, একজন হিন্দু ছিলেন, ভারতীয় বীর যোদ্ধা এয়ারক্রাফটে যারা ছিলেন। কিছু কিছু সাম্প্রদায়িক যারা উস্কানি দেয় তাদের একটা আলাদা কথা, যারা পতাকা নিয়ে বিভিন্ন কথা বলে তাদের একটা আলাদা কথা, কিন্তু সব মুসলিম সমান নয়। কি বলবেন?
অবশ্যই সব মুসলিম সমান নয়, আমাদের ইন্ডিয়ান মুসলিমরা আমাদের সঙ্গে পরস্পরের সঙ্গে আমরা খুব ভালোভাবে ভাই ভাই হিসেবে থাকি, কিন্তু আমাদের হিন্দুত্ব তো আলাদা জিনিস না। হিন্দুদেরকে যদি এরকম ধরে ধরে সবাই শেষ করে, তাহলে তো আজকে আমাদের সবাইকে জানতে হবে কিভাবে হিন্দুত্বকে বজায় রাখতে হবে।
একদম হিন্দুত্বকে বজায় রাখার বার্তা ডানকুনির এই মিছিল থেকে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে স্লোগান একদিকে যেমন চলছে এবং দীর্ঘ মিছিল এবং দীর্ঘ র্যালি, সেখানে কিন্তু ভারতীয় জওয়ানদের কুর্নিশ জানানো হচ্ছে।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বার।